আমরা একদিন দুনিয়াতে ছিলাম না, এখন আসছি, আবার একদিন থাকবো না, সকলেই চলে যাব আমাদের আসল মাকসুদে। দুনিয়াতে এসেছি, আল্লাহ পাক এনেছে, কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার আল্লাহ পাক আবার তিনি আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। কেউ আমরা চিরদিন এই দুনিয়ায় থাকতে পারব না। বহুত রাজা বাদশারাও দুনিয়াতে ছিল, যারা হাজার হাজার বৎসর হায়াত পেয়েছিল, তাদেরও হায়াত কমতে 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 শেষ হয়ে গিয়েছে। তারা আজকে কি কবরে ঘুমাইতেছে। একদিন আমি আপনিও চলে যাব। এই আসমানের জায়গায় আসমান থাকবে, জমিনের জায়গায় জমিন থাকবে, কুল কায়নাত ঠিক থাকবে, একদিন আমি আপনি থাকব না। এজন্য কবিতার ভাষা বলেছেন, ইয়া হাম সব মুসাফির হায় ওই আখের ঠিকানা, ইয়া হাম সব মুসাফির হায় ওই আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই দুনিয়াটাই হলো মুসাফির খানা। মুসাফির নিজের বাড়ি রেখে যখন আত্মীয় বাড়ি আসে, একদিন দুই দিন তিন দিন সে আত্মীয়ের বাড়ি থাকে, তারপরে তার বাড়ির দিকে রওনা হয়ে যায়। আমার বাড়ির অবস্থা কি হইল, কিভাবে আমার বাড়িঘর চলতেছে, এই একটা পেরেশানি নিয়ে মুসাফির আপনা আপনা ঘরে আবার চলে যায়। ও দুনিয়ার মানুষেরা, আমরা এমনই মুসাফির, এই দুনিয়ার বাড়ি গাড়ি কিছু আমার সঙ্গে হবে না, সব কিছু ফেলিয়ে আমি আমার আসল দেশে চলে যাব। কিন্তু সে আসল বাড়ি আসল ঘরের চিন্তা কোনো সময় একটু করলাম না। আইতে হাম মিসলে বুলবুল শারে গুলশান কে লিয়ে, আইতে হাম মিসলে বুলবুল শারে গুলশান কে লিয়ে, ले लिए माली बागबानू मैं तो अपना घर চলে। দুনিয়াটা একটা বাগান, যেই বাগানে আমরা ঢুকেছি একজন মালিক পারমিশন নিয়ে দিয়েছে আমাদেরকে, যাও তুমি দুনিয়ার নামে কি এই বাগানে ঢুকে যাও, এখান থেকে পরকালের সঞ্চয় করো, তোমার পরকালে যা কিছু প্রয়োজন সেটা এই দুনিয়া থেকে তোমার করে যেতে হবে।
ভ্রমরা এসে ফুলের বাগানের মালিককে ডেকে বলতেছে, হ্যাঁ বাগানের মালিক, আমাকে অল্প সময়ের জন্য আমাকে একটু পারমিশন দেন, আমি আপনার বাগানের ভিতরে ঢুকে যাব। আমি এখানে বাসা করব না, বাড়ি করব না, থাকার জন্য কোনো ব্যবস্থা করব না। অল্প সময়ের মধ্যে আমি ওই বাগানের ভিতরে যাই আবার আমি চলে আসব। আয়তে হাম মিসলে বুলবুল শারে গুলশান কে লিয়ে ले लिए माली बागबानो मैं तो अपना घर চলে। ভ্রমরা বাগানের ভিতরে ঢুকিয়ে তার যা প্রয়োজন সুগন্ধ আনন্দ করিয়ে যতক্ষণ তার থাকার প্রয়োজন অতক্ষণ বাগানের ভিতরে থেকে ওই ভ্রমরাটা আবার গেটে যেয়ে চলে যায় আর মালিককে ডেকে ডেকে বলে, মালিক রে লে লিয়ে মালি বাগে বানু মাই তো আপনা ঘর চলে। হে বাগানের মালিক, তোমার বাগান তোমাকেই দিয়ে গেলাম, আমি আমার আপন দেশে আমি রওনা করলাম, আমি আমার আপন ঘরে আমি রওনা করলাম। ও বাবাজিরা আমার, ও ভাইরা গো, এই পৃথিবীতে এসেছিলাম আমরা পরকাল সংশয় করার জন্য, কিন্তু দুনিয়ার নাজ নিয়ামত পাইয়া, দুনিয়ার আরাম আয়েশ পাইয়া, দুনিয়ার সম্পদ আদি পাইয়া, দুনিয়ার সব নিয়ামত পাইয়া আসল বাড়ির কথা ভুলে গিয়েছি। আসল বাড়ি কোথায়? জান্নাতে। যেখান থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহির করে দেওয়া হলো। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিভাবে পৃথিবীতে এসে একদিন দুই দিন কান্দে নাই, সাড়ে নয় শত বৎসর ভরে বাবা আদম আলাইহিস সালাম কাঁদছে আর বলছে, আল্লাহ আমার আসল বাড়িতে আমাকে আবার পৌঁছায়া দাও। তাহলে আমরা কি না কানলেই পামু এই বাড়ি? যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য একটু ভুল করার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে বাহির করে দিল। জান্নাতের পোশাকগুলো তার খুলে খুলে পড়ে গেল। বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে তাদের জান্নাতি পোশাকগুলো যখন খুলে খুলে পড়ে যায়, বাবা আদম কান্দে, মা হাওয়া কান্দে, আল্লাহ আজকে আমরা জান্নাতের মধ্যে উলঙ্গ হয়ে গেলাম, লজ্জাস্থান আমাদের কি উপায় হবে, কিভাবে আমরা লজ্জাস্থান রাখবো? ও আল্লাহ তুমি আমাদের একটা পর্দার ব্যবস্থা করে দাও।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, হে জিবরাইল, যাও জান্নাতি থেকে জান্নাতের গাছের পাতা নিয়ে যাও, পাঁচটা পাতা হাওয়া আলাইহিস সালামকে দিয়া দাও, তিনটা পাতা আদম আলাইহিস সালামকে দিয়া দাও। তাদের পর্দার জন্য যা প্রয়োজন এই পাতা দিয়ে তাদেরকে বুঝাইয়া দাও। এইটা দিয়া পাঁচটা পাথর দিয়ে পাতা দিয়া মা হাওয়া আলাইহিস সালাম পর্দা করবে, আর তিনটা পাতা দিয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দা করবে। পৃথিবীতে যখন চলে যাবে, আবার পৃথিবী থেকে আসার সময় তাদেরকে এই সিগন্যাল দেয়া দেওয়া হলো, বা পুরুষ হলে তিন কাপড়, মহিলা হলে পাঁচটা কাপড় দিয়ে আমরা দিয়ে দেই, তাই না? এটা আলেম উলামারা কি বিধান দেয় না যে এমনি এমনি দিয়ে লাগবে, এটা আল্লাহর বিধান। আলেম উলামারা বলে দেয় যে এটা মহিলার পাঁচ কাপড়, পুরুষের তিন কাপড়। যেহেতু আল্লাহ পাক কি জান্নাত থেকে বাবা আদম আলাইহিস সালামকে, মা হাওয়া আলাইহিস সালামকে যেই পাতা দিয়ে পর্দার জন্য দিয়েছিল, তাহলে মা হাওয়া আলাইহিস সালামের দিছে পাঁচটা, আদমকে দিছে তিনটা। এটা দিয়ে সিগন্যাল দিছে দুনিয়া থেকে আসার সময়ও তোমরা যে পর্দা করে আসবা, পুরুষের জন্য তিন কাপড়, মহিলার জন্য পাঁচ কাপড়। এই জন্য বাবাজিরা আমার, এই দুনিয়া থাকার জায়গা না রে বাবা, একদিন আগে আর পরে আমরা সকলে চলে যাব। একটু চিন্তা ফিকির করতে হবে, মন পাগলকে বুঝাইতে হবে। ও মন পাগল, কতদিন আর পাগলামি করবা, কতদিন আর তুমি সার হোস্টেলে বসে থাকবা, কতদিন তুমি দোকানের পাশে বসে থাকবা, কতদিন তুমি জমির কাজ করবা, কতদিন তুমি ব্যবসা বাণিজ্য করবা, দুনিয়া থেকে তোমার পরকালটা যে সাজায়া যেতে হবে, এই চিন্তা ফিকির কি মন তুমি একটু করো না? কেন পাগল হইলা তো দুনিয়ার জন্য? তুমি এত পাগল হইলা, দুনিয়ার বাড়ি গাড়ি করতে হবে, যা প্রয়োজন তোমার তার সাথে তুমি অতিরিক্ত তুমি করতেছ। যা প্রয়োজন যা দরকার এই পর্যন্ত করলেই যথেষ্ট। এত দরকার কায়? এমন এমন মালিক আছে তার কতরি গাড়ি আছে সে নিজেও জানে না, আছে না? খালেক এন্টারপ্রাইজকে বলেন আপনার কতরি গাড়ি আছে বলতে পারবেন না। এটার জন্য ম্যানেজার আছে, এইটার যার কোন রুটে তার কতরি গাড়ি চলে, কোন রুটে কয় কোন গাড়ি চলে, এমনিভাবে সাউদিয়া কোন রুটে চলে, অমুকটা ইগল কোন রুটে চলে, প্রত্যেকটা রুটের প্রত্যেকটা গাড়ির সিরিয়াল নাম্বার সহ ম্যানেজার জানে আমার অমুক রুটে ময়মনসিংহ রুটে আমার এই গাড়ি চলে। এমনিভাবে ম্যানেজার বুঝতে পারে, মালিক কিন্তু বুঝে না। মালিক টেরও পায় না আমার কতরি গাড়ি আছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সম্পদ দিয়েছে, আল্লাহ বলে, বান্দা তোরে সম্পদ দিয়েছি কিছুদিনের জন্য, তোরে আমি আল্লাহ মালিক বানাইয়া দিয়েছি। আসলে তো সব কিছুর মালিক কে? আল্লাহ। এ আমানত চন্দ রোজ নজদে মাস, এ আমানত চন্দ রোজ নজদে মাস, দর হাকিকত মালিকে শায়ার খোদা। আল্লাহ বলে, বান্দারে তোরে বাড়ি দিছি, গাড়ি দিছি, বিল্ডিং দিছি, ছেলে দিছি, মেয়ে দিছি, বিবি বাচ্চা সব কিছু তোরে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ সব কিছুর মালিক, কিছুদিনের জন্য তোরে আমি মালিক বানিয়ে দিয়েছি। অস্থায়ী মালিক, নাথিং মালিক আমরা মিয়া। এখন যদি বাতাস চলে যায় সব। এজন্য কবি তার ভাষায় বলেছেন, এ আমানত চন্দ রোজ নজদে মাস, দর হাকিকত মালিকে শায়ে হার খোদা। কিছুদিনের দলের জন্য তোরে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সম্পদ দিলাম, সব কিছু তোরে দিয়ে দিলাম রে বান্দা। আসলে রে বান্দা সব কিছুর মালিক আমি আল্লাহ। তোরে কিছুদিনের জন্য আমি মালিক বানিয়ে দিয়েছি, মালিক বানায়া তোর প্রতি আবার আমি আল্লাহ দেখি কিভাবে তোর দেওয়া আমার আল্লাহর দেওয়া মাল, আমার আল্লাহ দেওয়ার সময় আমার রাহে কে কতরূপ কোরবানি করতে পারো। এই জন্য বাবাজিরা আমার মাল দিয়েছে আল্লাহ, সম্পদ দিয়েছে আল্লাহ, হায়াত দিয়েছে আমার আল্লাহ। যে কোনো সময় হুকুম হয়ে যাবে আল্লাহ পাকের, এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। না কিছু নিয়ে যায় রুম, গাড়ি পঞ্চাশটা আছে একটা দিয়ে দিব, বিল্ডিং বিশ তালা দশ তালা আছে একতলা দিয়ে দিব না। ওই বিশ তলার উপরে যদি আমি ইন্তিকাল করি, আমাকে নিচ তলায় নামাইয়া ওই পৃথিবীর মাটির মাটির নিচে একটা ঘর বানাইয়া সেই বিছনা ছাড়া ঘর, দরজা ছাড়া ঘর, জানালা ছাড়া ঘরে আপনাকে আমাকে দিয়ে দিবে না? এই বিল্ডিংয়ের উপরে আপনার আমার জায়গা হবে না, জায়গা হবে সেই মাটির নিচে মাটির ঘরে। এই জন্য আল্লাহ পাক রব্বিল ইজ্জত বলে, বান্দা সকলের মাল আমি আল্লাহর রাস্তায় কোরবানি হয় না, সকলের মাল দান করতে পারে না। হাজার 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 হাজারো টাকাওয়ালা এক পয়সা দান করতে পারে না, আবার যার কিছু নাই সেখান থেকে দশে থেকে পাঁচ আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। ধামরাই থানার মধ্যে দুজন লোক অনেক ধনী মানুষ, নাম বললে আপনারা চিনবেন, একজন মুসলমান আর একজন হলো কি অমুসলিম।
তাদের যে জমি জমা আল্লাহ পাক দিয়েছে, তারা নিজেরাও জানে না আমার এই জমিন কোথায়, এই ক্ষেতটা কোথায় আমার। আমরা তো অনেকে জানি, আমাকে অল্প সম্পদ, ওই করাতি বাড়ির চকে এক ক্ষেত, আতালভাঙ্গা ক্ষেত একটা, ওই পুকচকে অমুকটা, সব আমরা জানি। কিন্তু তাদেরকে আল্লাহ এত সম্পদ দিছে, তার সম্পত্তি মানে তার খ্যাতও চেনে না। কিন্তু তাদের সম্পদ আল্লাহর রাস্তায় দিতে পারে নাই। কারণ কি? কঠোর। নমরুদ ফেরাউন যারা এত ধনী ধনী মানুষ ছিল, তাকে কার টাকা পয়সা কি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারে না। বলতেছিলাম সেই লোকটা হলো মুসলমানের মধ্যে আপনারা নাম করলেই চিনবেন, জলসিং দরবেশ ফকির। এত সম্পদ আল্লাহ তাকে দিছে, তার সম্পদের কি হিসাব সে নিজেও দিতে পারে, কিন্তু তাদের এক ডিসিমেল জায়গা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, হ্যাঁ, কবরস্থান, এগুলোর মধ্যে যায় না। কেন যাবে না? এই মাল নেয় সে কি চলে যাবে দুনিয়া ছেড়ে, না মাল থুয়ে গেছে? এই জন্য আল্লাহ বলছেন যে তোমাকে মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, এই সম্পদ তুমি কোন পথে ব্যয় করো এটাও আল্লাহ হাসরের দিন ধরবো। আর হিন্দুর মধ্যে অমুসলিমের মধ্যে কৈলাস বেড়ে গেছিল অনেক ধনী মানুষ। আমি একদিন আমার বাবার সাথে গেছিলাম সেই বাড়িতে পানি আনবার জন্য আর কি, নৌকা বিরাইয়া, তাতে দেখলাম এত সুন্দর বাসি, এত সুন্দর প্রাসাদ, হ্যাঁ, এক এক রঙের গরু, এক এক রঙের না, যে রঙের গরু এক লাইনে দাঁড়া করাইছে, আর ষাঁড় গরু একদিক দিয়া, বাছুর গরু একদিক দিয়া, বকন গরু একদিক দিয়া, এত সুন্দর করে সাজাইছে, কিন্তু তার সম্পদও তার ধর্মের কোনো কাজে লাগাইতে পারে না। এই জন্য বাবা, এই দুনিয়া আমরা থাকবো না, একদিন আগে পরে চলে যাব, কেউ আমরা থাকতে আসি নাই। এই সম্পদ সম্পদ রয়ে যাবে, একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। পৃথিবীতে আল্লাহ পাক রব্বিল ইজ্জাত দুই লাখ চব্বিশ হাজার পাইগম্বর পাঠাইছে, প্রত্যেকটা পাইগম্বররা একই দাওয়াত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ কি অন্য দাওয়াত দেয় না, একই দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। যে যে নবী সে নবীর নামটা বসে দিয়েছে। তাহলে এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার, এটার মধ্যে কি কোনো মতান্তরে আছে আবার? সঠিক, একবারে সঠিক যে আল্লাহ পাক এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার পৃথিবীতে পাঠিয়েছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বিল ইজ্জাত বলে যে প্রবাদ দিয়েছে সেই পাইগাম্বারদের, যে হজ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলল, হে জিব্রাইল, একটা চারা দিল যে এই চারাটা তুমি পৃথিবীতে রোপণ করো। এটা পৃথিবীতে যখন রোপণ করলো, একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, হ্যাঁ, সাড়ে নয়শত বৎসর সেই গাছের বয়স হলো।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নূহ নবীকে বলল, এটারে কাইটা তক্তা বানাইয়া একটা নৌকা বানাও, যেহেতু শ্রাবণ আসবে, বন্যা আসবে, এটা দিয়া কি প্রত্যেকটা মাখলুককে একটা করে জোড়ায় জোড়ায় ওঠানো লাগবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ঘাসকে কাইটা সেটাকে ফাড়ছিল, সেটার মধ্যে দুই লাখ চব্বিশ হাজার তক্তা হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই লাখ চব্বিশ হাজার তক্তার মধ্যে প্রত্যেকটা তক্তার মধ্যে প্রত্যেকটা নবীর নামও লেখা ছিল, আমাদের নবীর নামও সেখানে ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলল, হে নূহ নবী, আমার দুস্তের নামের যে তক্তাটা, এই তক্তাটা সর্বপ্রথম সামনে লাগাই দিও। নবীজের নামের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তক্তাটা তুমি সর্বপ্রথম সামনে লাগাই দিও, তা নাহলে কিন্তু তোমার নৌকা চলবো না। তাহলে নবী কি অনেক দামি নবী নিয়ামত না আমরা? নবী বহু দামি নবী, যেই নবীকে সৃষ্টি না করিলে পৃথিবী লৌহ কালাম আকাশ বাতাস নদী নালা কিছুই আল্লাহ তোর করতো না, সেই নবীর উম্মত। আজকে আমরা সেই নবীর উম্মত হিসাবে দুনিয়ায় দাবি করি, আসলে আমলের বেলায় আমাদের কিচ্ছু না। সম্মানিত উপস্থিতি বাবারা আমার, হাসরের ময়দানে সমস্ত নবী রাসূলরা যখন উপস্থিত হয়ে যাবে, হাসরের মাঠের গরমে সহ্য হয় না, নবী রাসূলরা সকলে মিছিল করিতে করিতে আল্লাহ পাকের দরবারে যাবে। আল্লাহ, আমরা তো নবী, একদিন না একদিন আমরা জান্নাত পেয়ে যাব, হাসরের ময়দানের গরম আমাদের সহ্য হয় না, ও আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাতটা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বিল ইজ্জত একটা কাগজের মধ্যে কুদরতি হাতে এমনিভাবে আল্লাহ সিগনেচার দিয়ে দিবে, যাও, সিগনেচার দেওয়া হলো, জান্নাতে চলে যাও। মনটা খুশি হয়ে সমস্ত পাইগাম্বাররা জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। যাইতে যাইতে জান্নাতের পাশে যায় দেখে জান্নাতের দরজা বন্ধ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নবী, তিনি কাগজটা নিয়ে যে রিদওয়ান ফেরেশতাকে ডাক দেয়, বলে, রিদওয়ান রে, জান্নাতের দরজাটা খুলিয়া দাও, আল্লাহ পারমিশন দিছে, আমরা জান্নাতে চলে যাব। রিদওয়ান ফেরেশতা ডাক দিয়ে বলে, জান্নাতের দরজা খোলা হবে না, হবে না। কেন খোলা হবে না? তোমাদেরকে একবার আল্লাহ বলেছে জান্নাতের পারমিশন দিয়েছে, আর আমার আল্লাহ আমাকে হাজার হাজার বার বলেছে, রিদওয়ান জান্নাতের দরজা কিন্তু খুলে দিও না।
কিসের জন্য খুলবা না? কি ব্যাপারটা, কি অন্যায় আমরা করেছি? ফেরেশতা ডাকতে বলবে, আল্লাহ পাকের সাইনের নিচে, দস্তখতের নিচে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিগনেচার না দিবে অতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। সমস্ত নবী রাসূলরা দৌড়াইতে থাকবে, কোথায় গিয়ে নবীজিকে পাওয়া যায়। দৌড়াইতে দৌড়াইতে এমনিভাবে মিজানের পাল্লার কারে দাঁড়ে যায়, সমস্ত নবীরা উপস্থিত হয়ে গিয়েছে। সেখানে যে দেখে হাসান হুসাইন দুই ভাই মিজানের পাল্লার দ্বারে দাঁড়ান। বাবা আদম ডাকতে বলে, হাসান রে হুসাইন, কোথায় তোমার নানা? তার সন্ধান দিয়ে দাও, তোমার নানার বিশেষ প্রয়োজন। হাসান হুসাইন ডাকতে বলে, জানি না নানা কোথায় গিয়েছে, কিন্তু নানা আমাদেরকে এই ডিউটিটা দিয়ে গেছে, মিজানের পাল্লার ধারে দু ভাই দাঁড়ায় থাকবি। আমি নবীজি মুরগি বাচ্চাওয়ালা মুরগির মতন একটা উড়াল দিয়ে একবার জাহান্নামের দরজায় যাব, আবার একটা উড়াল দিয়ে জান্নাতের দরজায় যাব, আবার একটা উড়াল দিয়ে আমি পুলসিরাতের কাছে যাব। ও হাসান হুসাইন, তোদেরকে দুই ভাইকে এই মিজানের পাল্লার ধারে রেখে গেলাম রে হাসান হুসাইন। আমার উম্মতের নেকি বদি যখন ওজন হবে, তখন যদি নেকের পাল্লা কম হয়ে যায়, তোদের শহীদগণের রক্তমাখা জামাগুলা ওই পাল্লার মধ্যে উঠাইয়া দিবি। তারপরও যদি আমার উম্মতের নেকি কম হয়ে যায়, নেকের পাল্লা যদি কম হয়ে যায়, হাসান হুসাইনের দু ভাই ওই মিজানের পাল্লার মধ্যে উঠা বসবি, তবু যেন আমার একটা উম্মত যেন নেকের পাল্লা কম না হয়। এই কঠিন বিপদের সময় আমার নানা কোথায় আছে আমরা বলতে পারবো না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবীদেরকে নিয়ে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে নবীজিকে যায় পুলসিরাতের পাড়ের কাছে, সেই পুলসিরাত পাড়ের সেখানে যায় যখন পাবে, নবীজিকে ডাক দেয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছে, জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে, আপনি একটু সাইন করলে আমরা যেতে পারি। নবী ডাকতে বলবে, তোমাদের কি কোনো উম্মত নাই? তোমাদের উম্মত নাই? এতই নবী আসছো তোমরা, তোমাদের কি উম্মত নাই? কয় হ্যাঁ আছে, আমাদের উম্মত আছে। প্রত্যেকটা নবীর যদি উম্মত থেকে থাকে, এত নিষ্ঠুর নবী তোমরা কেমন ভাবে হইলা? তোমার উম্মতদেরকে রেখে তোমরা জান্নাতে যাইবা।
হবে না, হবে না, সাইন দিতে হবে, দেব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো নবীকে আমি সিগনেচার দিয়ে জান্নাতে যাওয়ার অর্ডার দিব না। সেই নবীর উম্মত বাবাজিরা আমার, নবীজি জীবনে কোনোদিন পেট ভরে খানা খায় নাই, নবীজি কোনোদিন আরামে একটা ঘুম যায় নাই। একদিন একটু ঘুম আসছিল বলে আল্লাহ বলেছিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীজি গো, দুনিয়াতে কি তোমাকে আরামের জন্য আমি পাঠাইছি, আরামের ঘুমটা তুমি আসছো। নবীজি সেই আরামের ঘুমকে হারাম করে দিয়েছে একমাত্র উম্মতের কল্যাণের জন্য। এই জন্য বাবাজির আমার, আল্লাহ পাক রব্বিল ইজ্জত আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ আমাদেরই সাজাইতে হবে, এই মসজিদের কাজ আমাদেরই করতে হবে, এই মসজিদের যত জরুরত আছে আমাদেরকে দিয়ে পূরণ করতে হবে। যেহেতু আল্লাহ মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, এই মাল সম্পদ আল্লাহর রাহে আল্লাহ কোরবানি করার জন্য বলেছে।